সুপ্রিয় দর্শক, এখন হলো মে মাস, আর এই মে মাসে কিন্তু ড্রাগন গাছে মাত্র ফুল আসে। কিন্তু আমি একটা ড্রাগন বাগানে এসেছি। এই ড্রাগন বাগানের প্রত্যেকটা গাছে পাকা পাকা বড় বড় ফল ধরে আছে। এই ফল ধরার কারণ কি জানেন? এই ফল ধরার কারণ হলো এই যিনি এই কৃষি উদ্যোক্তা এই ড্রাগন বাগানটা চাষ করেছেন, তিনি তার বুদ্ধি খাটিয়ে একটা নতুন পদ্ধতি কিন্তু তে এই ড্রাগনটা চাষ করেছেন। এই নতুন পদ্ধতিটা হলো তিনি প্রত্যেকটা গাছের উপরে একটা করে বৈদ্যুতিক ভালো ব্যবহার করেছেন। এই বৈদ্যুতিক ভালো তিনি সন্ধ্যার পরে 6 ঘন্টা করে জ্বালাতেন। অক্টোবর মাস থেকে তিনি কিন্তু মার্চ মাস পর্যন্ত টানা এই কয়েক মাস কিন্তু তিনি প্রত্যেক দিন 6 ঘন্টা করে বাল্ব জ্বালিয়েছেন প্রত্যেকটা ড্রাগন গাছের উপরে, যার ফলে এই ড্রাগন গাছ কিন্তু বোকা বনে গেছে। অর্থাৎ ড্রাগন গাছ বোকা বনে গেছে বলতে এই ড্রাগন গাছে কিন্তু যখন রোদ থাকে অর্থাৎ দিন থাকে, এই দিনেই কিন্তু এই ড্রাগন গাছের শতভাগ গ্রোথ হয়। আর এই লাইটের মাধ্যমে কিন্তু এই ড্রাগন গাছকে 18 ঘন্টায় দিন বানানো হয়েছে, অর্থাৎ 12 ঘন্টায় দিন বাল্ব জ্বালানো হয়েছে আরো 6 ঘন্টা, যার ফলে 18 ঘন্টায় কিন্তু এই ড্রাগন গাছের আলো পেয়েছে। আর এই আলো পাওয়ার ফলে কিন্তু ড্রাগন গাছের গ্রোথ অন্যান্য গাছের তুলনায় কিন্তু অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। আর এই অনেক গুণে ড্রাগন গাছের গ্রোথ হওয়ার ফলে এই ড্রাগন গাছে কিন্তু ফুল আসছে, আর এই ফুল থেকে কিন্তু এই যে পাকা পাকা ফল হয়েছে। আর এখন কিন্তু মে মাস, এই মে মাসে এই পাকা পাকা ফল কিন্তু এই কৃষি উদ্যোক্তা বাজারজাত করতেছেন। এবং এখন কিন্তু এর ড্রাগনের অফ সিজন, বাজারে কিন্তু তেমন কোনো ফল নেই, বাজারে ফলের সংকট, কিন্তু চাহিদা কিন্তু অনেক বেশি। ড্রাগন কিন্তু অত্যন্ত স্বাস্থ্য সমৃদ্ধ একটা ফল, এই জন্য এর চাহিদাও বেশি। আর এই চাহিদা থাকার ফলে এখন কিন্তু বাজারে এই ড্রাগনের একটা ভালো দাম পাচ্ছেন এই কৃষক। তাই আপনারা যারা কৃষি উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু এই যে লাইটিং পদ্ধতি, এই লাইটিং পদ্ধতিতে আপনারা ড্রাগন চাষ করতে পারেন। এই ড্রাগন চাষের ফলে আপনারা কিন্তু সিজনাল যে ড্রাগন হয়, এই গাছটাতে কিন্তু সিজনাল যে ড্রাগন আসে সেই ড্রাগনও কিন্তু আসবে, আবার অসময়েও কিন্তু আপনি একটা ড্রাগন এই গাছ থেকে নিতে পারতেছেন। এই ধরনের দুই ধরনের বেনিফিট কিন্তু আপনি পাচ্ছেন। এখন দর্শক, আপনাদের মনে হতে পারে যে আপনি এই লাইটের যে কস্ট, কারেন্টের কিন্তু অনেক কস্ট হয়, হয়তো অনেক বেশি হবে, আপনারা কি এই ড্রাগন বিক্রয় করে এই কারেন্টের কস্ট কি মেটানো সম্ভব হবে? দর্শক, অবশ্যই হবে। এই ড্রাগনের যে কারেন্ট বিল, অর্থাৎ বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করার কারণে যে কারেন্ট বিল আসে, এই কারেন্ট বিল কিন্তু এই ড্রাগন বিক্রয় করে দেওয়াও সম্ভব এবং এ থেকে কিন্তু উপরিউক্ত লাভ করাও সম্ভব। এই কৃষি উদ্যোক্তা এই 6 বিঘা জমিতে এই কারেন্টের ভাল্ব ব্যবহার করেছেন, যা এইখান থেকে কারেন্টের তার বিদ্যুৎ বিল আসছে 1 থেকে 1.5 লাখ টাকা। অথচ তিনি কিন্তু প্রথমেই দিকেই একবারে হারভেস্টিং এ তিনি কিন্তু প্রায় 6 লাখ টাকার ড্রাগন বিক্রয় করেছেন। তাহলে এই দর্শক বুঝতেই পারতেছেন যে এইটাতে আপনাদের ওই ধরনের কোনো সংশয়ের কারণ নেই যে বৈদ্যুতিক ভাল্ব ব্যবহার করার ফলে যে আপনার এই দাম উঠবে না বা আপনি আপনার যে ইনভেস্ট করবেন কৃষিক্ষেত্রে সেটা আপনি হারিয়ে যাবে, এই ধরনের কিন্তু কোনো সম্ভাবনা নেই।
আপনারা যারা তরুণ কৃষি উদ্যোক্তা রয়েছেন অথবা বেকার ঘরে বসে রয়েছেন, জমিতে কিন্তু অন্যান্য ফসলে এখন কিন্তু ব্যাপক পরিমাণ ক্ষতি হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের দেশের কৃষি উদ্যোক্তারা নতুন নতুন ফসলের দিকে কিন্তু আগ্রহী হচ্ছে। আর এই নতুন নতুন ফসলের দিকে আগ্রহী হওয়ার দিকেই কিন্তু এই ধরনের ড্রাগন বাগান এই সকল কৃষি উদ্যোক্তারা তৈরি করতেছে। তরুণ কৃষি উদ্যোক্তা হিসেবে এই ড্রাগন বাগান করাটাকে আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন।